শুভ জন্মাষ্টমী। তাই আজ আমাদের বাড়িতে জন্মাষ্টমী, গোপাল এই কৃষ্ণ রাধাকৃষ্ণের স্নান করানো হবে। এখন একটু হলুদ মাখালাম, ভালো করে ওকে গায়ে হলুদটা মাখিয়ে নিতে হবে, কাঁচা হলুদ।
কাঁচা হলুদ,
জলের মধ্যে
চন্দন,
জলের মধ্যে চন্দন বেটে দিলাম। তারপরে একশো আটটা তুলসী পাতা, একশো আটটা দুব্ব দিয়ে রাধাকৃষ্ণকে স্নান করাতে হবে।
আরও কিছু দিতে হবে তো,
সাথে আরও কিছু দিতে হবে, ঘি।
আকাশটাও দেওয়া যায় বলো।
আপনি যদি মনে করেন তাহলে আটাশটাও দেওয়া যায়। একটু মধু দিলাম, পঞ্চশস্য দিলাম, সামান্য একটু গোলাপ জল দিলাম, একটু আতর লাগবে আতর দিলাম, একটু আতর দিলাম, দই দিলাম, একটু কাঁচা দুধ দিলাম, একটু গঙ্গা জল দিলাম, একটু ফুল ছিটিয়ে দিলাম। এবার রাধাকৃষ্ণকে স্নান করাবো, একটা অন্য গামলার মধ্যে বসিয়ে দিলাম। এবার রাধাকৃষ্ণকে স্নান করানো হবে। কৃষ্ণকে স্নান করানো হয়ে গেল। এবার ওদের তুলবো, গাটা মুছবো।
ফোনে ফোনে আমার
এবার যে গাটা মুছে নিচ্ছি, এবার তোয়ালে দিয়ে গাটা মোছানো হয়ে গেল। এই যে কৃষ্ণ, এই যে গাটা মোছানো হয়ে গেল। এবার এবার ড্রেস পরানো হবে, এবার সাজানো গোছানো হবে। এবার
এটা না, ওটা না, এটা দিয়ে পরে তারপরে আবার আবার নিয়ে নিয়ে নেবে লোকেরা।
মাজায় ঘুনসি দিয়ে দিল কৃষ্ণ।
টাকা এদিকে ফোনে।
এবার রাধাকে পরানো হলো ঘুনসি। এই যে কৃষ্ণ ড্রেসটা পরানো হবে এবার। হুম,
এবার কাঠের মালাটা পরিয়ে দিলাম।
ড্রেসটা পরানো হয়ে গেছে, এবার কাঠের মালা পরানো হয়ে গেছে। এবার রাধার ড্রেসটা পরানো হবে।
রাধা ড্রেস।
সাজানো কমপ্লিট হয়ে গেছে,
বেশি করতে পারেনি আমাকে।
এবার আসনে তুলবে।
এইবার
এই যে সাজানো গোছানো কমপ্লিট, এখন আরো বাকি আছে করতে জন্মাষ্টমীর উপলক্ষে।
এক ফুট করে দিতে হবে। না না, চোচ কেটেছে বলে এটা এটা ছয় ইঞ্চি, এক ফুট, এক ফুট করে।
ও ঠাকুরের মধ্যে তো আসতে পারবে না।
ওং এসু নমো মাধব নমো মাধব নমো মাধব। এতে গন্ধপুষ্পে ওং হ্রিং আদাশক্তি কমলা বাসনায় নমো। ওং আসন মন্ত্রস্থ মেরুবৃষ্টি ঋষি সুতলাং ছন্দ কুর্ম দেবতা বিনিয়োগা পিতৃকায়াধিকালোকা দেবীতং বিষ্ণুদাত ধারায় মাং নিত্যং পুরুষাসনং। ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চড়াবো পূর্ণ সুয়াত্মক ওং গৌরূপায় বিশ্বরূপায় শঙ্খচক্র গদা ধারায় চ পদ্মনাভায় দেবায় ঋষিকেশায় তৎপরায় নমো নমো তত্ত্ব স্বরূপায় পিনাক্ত।
এই যে আমরা রাধাকৃষ্ণের ভোগ নিবেদন করেছি, দেখুন পাটিসাপটা, নারকেল নাড়ু, পাঁচ রকম মিষ্টি, দই, খোয়া ক্ষীর, ফল, সিদে, লুচি, মালপোয়া, তালের বড়া, সুজি ইত্যাদি ইত্যাদি।